যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। বিশেষ করে আমার ভিডিও দেখে যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আমি মোহাম্মদ রাকিব খান,
আমি করি।
আমার বাড়ি বাংলাদেশে মেহেরপুর মুজিবনগরে। এটা আমার চ্যানেল। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা কোনো ভুল ত্রুটি হয় কমেন্টে জানাবেন।
কে ফোন দিছে? পলাশ বলছে জয় টিপ খেয়ে দিয়ে
জয়টিপ খাওয়া যাবে না।
খাওয়া না জয় টিপ।
আমার আব্বুর ভিডিওতে আপনারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।
আজকে আমার একটু বিশেষ কাজ রয়েছে, সেজন্য লাইভে থাকতে পারলাম না, এর জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে আমার পক্ষ থেকে সালাম।
আসসালামু আলাইকুম বলতে হয়, ঠিক আছে? আমার পাশে আছে আমাদের মাননীয় প্রধান শিক্ষক ও আমার আরো শিক্ষকগণ, তাদেরকে আমি জানাই সালাম।